যাত্রীবাহী ব্যাঙ্ক ও কন্টেনারের মধ্যে মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত সাত থেকে আটজন যাত্রী ঘটনা মুখিয়াকামী থানাধীন মোড়া পাহাড়ের আটনং জাতীয় সড়কের ছত্রিশ মাইল এলাকায় জানা গেছে তেলিয়ামোড়া থেকে আমবাসার দিকে একটি ম্যাক্স গাড়ি যাওয়ার সময় ছত্রিশ মাইল এলাকায় বাক নিতে গিয়ে উল্টো দিক থেকে আসা একটি কন্টেনারের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে এতে ম্যাক্স গাড়ি চালক সহ যাত্রীরা আহত হয় খবর দেওয়া হয় তেলিয়ামোড়া নির্বাপক দপ্তরে দমকল কর্মীরা আহত যাত্রীদের তেলিয়ামরা মহকুমা হাসপাতালে নিয়ে আসে সেখানেই চলে তাদের চিকিৎসা পুলিশ একটি দুর্ঘটনার মামলা নিয়ে তদন্ত শুরু করেছে এবং গাড়ি দুটিকে আটক করেছে তেলিয়ামরা আমরা আসলাম একটা ম্যাস গাড়িতে তো মুঙ্গিয়াকামির আগে যে টার্নিংটা আছে ওই টার্নিংয়ের মধ্যে আমাদের গাড়িটা যাইতেছে আর আমাদের আমাদের দিকে মানে লেফট সাইডে ওই সমস্ত ট্রাক গাড়িগুলো আইতাসে তো এর মধ্যে দিয়ে একটা কন্টেনার গাড়ি সে এখানে লাইন ব্রেক করে আসে ওভারটেক করার লেগে আসে শুধু তো আইটের সময় তো আমাদের গাড়িটাও ব্রেক দিয়েছে এবং কন্টেনার গাড়িটা মানে পাশ দিয়ে বাড়িতে আসলো কিন্তু ওই গাড়ির মাঝামাঝি জায়গায় গিয়েছিলাম আমরা গাড়িটা বাড়ি খেয়েছি খেয়েছি আমরা গাড়িটা এখান থেকে সরে গেছে তো ওইভাবে আমরা কতজনিক আনুমানিক তো আমাদের সামনে সিটে এবং মিডিলা সাত আটজনই সবাই ব্যথা হয়েছে এই জায়গার মধ্যে এবং সামনে যারা আসতো তারা খুবই বেশি ব্যথা হয়েছে আমি মিডিল সিটে আসলাম আমার পা আটকে গেছে দুই সিটের মধ্যে সিটের দরজার সামনে এই জায়গাতে আটকে গেছে আটকে আমিও পায়ে প্রচণ্ড ব্যথা হয়েছি তো মোটামুটি সাত আট জনের মধ্যে ইবো না তো ফায়ার সার্ভিস গেছিল আমি ফোন করছিলাম সার্ভিস